আমি আলোচনার শুরুতেই আমাদের একাত্তর সালের মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারীদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে দেশের জন্য ইসলামের জন্য জনগণের জন্য একটা স্বাধীন ভূখণ্ডের জন্য তারা জীবন দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন একই সাথে যারা আহত পঙ্গুত্ব বরণকারী আছেন তাদের সুস্থতা কামনা করছি সেই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য দু সালের পাঁচই আগস্ট জুলাই আগস্টের কোন অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন একাত্তরের অর্জিত মানচিত্রকে মানুষের কাছে একটা মুক্ত মানচিত্র করার জন্য অর্জিত পতাকাটাকে সম্মানিত পতাকা করার জন্য অর্জিত বাংলাদেশের স্বাধীনতাটাকে অর্থবহ করার জন্য আমাদের তৎকালীন সময়ের মেজর জেনারেল মেজর জলিল আমাদের জন্য যে কথা বলেছিলেন অর্জিত স্বাধীনতা এটা যত সহজ এটা রক্ষা করা তার চেয়েও কঠিন সেই কঠিন দায়িত্ব পালন করার জন্য দু হাজার চব্বিশে যারা জীবন দিয়েছেন সেই অর্জিত স্বাধীনতাকে আবার আমাদের মানুষের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে চোখ হারিয়ে হাত হারিয়ে পা হারিয়ে আমাদের আজকে নতুন একটা সুন্দর বাংলাদেশ দিয়েছেন আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি তারা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক যারা শহীদ হয়েছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং তাদের পরিবারগুলোকে আল্লাহ তালা হেফাজত করুন সম্মানিত ভাই এবং বোনেরা আজকে আমরা এরকম একটা বাংলাদেশ যখন পেয়েছি সেই বাংলাদেশে আমাদের মূল চাহিদাটা কী ছিল আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার কী ছিল আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাম্যের কথা ছিল আমাদের একত্রিত হওয়ার কথা ছিল ঐক্যবদ্ধ জাতি বিনির্মাণের কথা ছিল বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পার করে আজকের এই চুয়ান্ন বছরে আমরা এসে লক্ষ্য করেছি প্রত্যেক সরকার সবচেয়ে বড় বাংলাদেশের ক্ষতি করেছে এই দেশের মধ্যে ঐক্যের নামে তারা জাতি বিভেদের রাজনীতি সৃষ্টি করেছে আজকে এসেও আমরা খেয়াল করি সেই একাত্তরের অর্জিত স্বাধীনতাকে যেন অর্থবহ করা না যায় তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের অর্জিত এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতাকেও যাতে অর্থবহ করা না যায় তার জন্য কেউ কেউ এখনো ঠিক ফেসিবাদের সুরে তাদের প্রতিধ্বনি তাদের বক্তব্যের মধ্যে এখনো খুঁজে পাওয়া যায় আমরা পরিষ্কার বলতে চাই একাত্তর পরবর্তী এই তেপ্পান্ন বছরে যারা স্বাধীনতার সূর্যকে স্বাধীনতার অর্থকে স্বাধীনতার সুখকে মানুষের মাঝে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন তারাই দু হাজার চব্বিশে এসে আবার আওয়ামী ফেসিবাদের সেই একই কথা বলে ফেসিবাদের প্রতিধ্বনি আপনারা জাতির কাছে তুলে ধরছেন ফেসিবাদের উত্তর হিসেবে হিসাবে জাতি আবার তাদেরকে চিহ্নিত করতে বাধ্য হবে আমি একটা কথা বুঝি ভাই আমাদের দেশের মানুষ এখন এটাতে তো আমাদের পেট ভরবে না আমরা কে পক্ষে ছিলাম কে বিপক্ষে ছিলাম এই পক্ষ বিপক্ষের কথা তুলে এই ট্যাগিং এর রাজনীতি করেই তো আমাদের তরুণ প্রজন্ম স্লোগান তুলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তুলতে তো বাধ্য করেছিল ফ্যাসিস্টরা আবার যদি আজকের যুগে কেউ মৌলবাদীদের হাতে ক্ষমতা দেওয়া হবে না এই কথা তো শেখ হাসিনা বলেছিল বলেছিল এই কথা কথা তো ইন্ডিয়া সেই যদি বলে আবার বলা হবে তুমি কে আমি কে মৌলবাদ মৌলবাদ বলে আমরা পরিষ্কার বলি বাংলাদেশ নিয়ে এখন আর কেউ এটা বলবেন না আমি এখন এটা বলতে শুনি এটা বললে আমাদের কষ্ট লাগে বেশটা কারো বাপেন না কেন কষ্ট লাগবে কষ্ট লাগলে বুঝতে হবে যে এখনো রাষ্ট্রের মালিকানা আপনারা কেউ কেউ ব্যক্তি কিংবা দল দাবি করার চেষ্টা করতেছেন আমাদের চব্বিশের ছাত্র জনতা বেশটা কারো বাপেন নাই এই স্লোগান এখনো দেয়ালে দেয়ালে লাল কালিতে দেখা যায় যদি সাহস থাকে তাহলে সেগুলো মুছে ফেলুন না হলে এর বিরুদ্ধে কথা বলার নৈতিক শক্তি আমাকে আপনাকে কে দিয়েছে আমি আজকে কথা এর জন্য বলছি ভাইয়েরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অব্যুথান পরবর্তী আমরা সেই একাত্তরের পরেও দেখেছি আমাদের মুক্তিযোদ্ধা তাদের সন্তান তাদের মেয়েকে লাঞ্ছিত করা হয়েছিল তাদের বাড়িঘর দখল করা হয়েছিল ঠিক একইভাবে চব্বিশের এই জুলাই আগস্টের গণ পর এখন হান্নান মাসুদকে কেন আক্রান্ত করা হবে কেন আমাদের শহীদ পরিবারের সন্তান তার মেয়েকে পটুয়াখালি কবর চিয়ের উত্তরের মতো একটা স্পর্শগোধর জায়গায় কেন আমাদের মেয়েকে লাঞ্ছিত করে তার ইজ্জাথানি করা হবে বিচারের ব্যবস্থা করতে হবে এগুলো একাত্তরে সেই পরবর্তী চেতনা দৃষ্টিভঙ্গি একই পরিকল্পনার একই ছকে যারা হাঁটছেন মানুষ এখন কথা বলতে শুরু করেছে যেই লাও সেই কদু মানুষ এখন কথা বলতে শুরু করেছে একাত্তর সাল পরবর্তী বাংলাদেশের অর্থবাহ স্বাধীনতা দেওয়ার পরিবর্তে স্বাধীনতাটাকে ব্যক্তি দল এবং পরিবারের কুক্ষিগত একটা সম্পত্তিতে আপনারা কেউ পরিণত করার চেষ্টা করেছিলেন আজও আমরা লক্ষ্য করছি শ্রমিক সংগঠনের একজনের বক্তৃতা শুনে তো আমি অবাক হয়েছি আমি রাস্তারও আমি সাদাবাজির নিরাপত্তা রাস্তার বহিষ্কার করা কেন সেই দল তো বহিষ্কার করার কথা না সেই দল তো ওই লোককে প্রশাসনের হাতে তুলে দিয়ে তাকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার উদ্যোগ তাদের গ্রহণ করার কথা ছিল আমরা তো এই শুনতে পাই একাত্তর পরবর্তী ওই দলটি তা করেছিল এটাই তো করেছিল যে আমাদের বিরুদ্ধে দেশ আমাদের এটা আমরা স্বাধীন করেছি আমরা যা বলবো তাই হবে বিগত পনেরো বছর আমরা তাই শুনেছি দুই হাজার চব্বিশ পরবর্তী আমরা একই কথা শুনতে পাচ্ছি আমার নেতাদেরকে গ্রেপ্তার করা হলে আমার অনুমতি ছাড়া থানা ঘেরাও করা হবে আমার অনুমতি ছাড়া আমার নেতাকে গ্রেপ্তার করা হলে থানা ঘেরাও যদি হয় তাহলে সেই দেশে সেই রাজনৈতিক কালচারে একটা অংশগ্রহণ লোক সুষ্ঠু অবাধ নির্বাচন আপনি কি করে আশা করেন রাষ্ট্রীয় সংস্কার তো পড়ে আমরা তো রাজনৈতিকভাবে এই সমস্ত দলগুলোর মধ্যে নিজেদের কর্মীদের লক্ষ্য করি নাই বরং সেই চাঁদাবাজি রাজনীতি সেই দখলদারিত রাজনীতি সেই থানা রাজনীতি রাজনীতি সেই সেই পুলিশ পেটানোর আমাদের প্রতিষ্ঠানগুলোকে বিতর্কিত করার রাজনীতি একের পর এক আমরা কেউ কেউ কোথাও কোথাও চালিয়ে যাচ্ছি সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ বক্তব্য রাখবেন আমি শুধু অনুরোধ করতে চাই একাত্তর এবং দুই হাজার চব্বিশকে যারা এক কাতারে মাপতে চান না আমি তাদের চব্বিশ শুধু নয় উনিশশো একাত্তর শুধু নয় সাতচল্লিশ বাউন্ন আমাদের একাত্তর নব্বই প্রত্যেকটা আন্দোলন হচ্ছে বাংলাদেশের মুক্তিকামী মানুষের এক একটা ব্রিজ আবে একটা সেতু কোন একটাকে অস্বীকার করলে মূলত আপনাকে সবগুলোকে অস্বীকার করতে হবে আর যদি স্বীকার করতে হয় তাহলে প্রত্যেকটাকে স্বীকার করেই আপনাকে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে শহীদদের প্রতি আপনাকে সম্মান প্রদর্শন করতে হবে আমরা যদি বলি একাত্তর একটা ছিল দুই হাজার চব্বিশ আর একটা ছিল তার অর্থ হলো আপনি না কে স্বীকার করেন না চব্বিশে স্বীকার করেন এই অস্বীকৃতির যে মানুষের প্রতি অসম্মান শহীদদের প্রতি এবং আহত বন্ধুদের প্রতি আপনি যে অসম্মান দেখাচ্ছেন এর অর্থই হলো আপনারা এখনো বাংলাদেশের মানুষের কাছে মালিকানা নিয়ে বসে থাকতে চান জনগণের মালিকানা জনগণের কাছে ফেরত দিতে চান না আমরা চাই দুই সালের এই চুয়ান্নতম আমাদের স্বাধীনতা জাতীয় দিবসে আমরা জনগণের মালিকানা জনগণের কাছে ফেরত দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান বারবার বলছেন দেশের জনগণ হবে এই দেশের মালিক আমরা যারা এই দেশের যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা হবেন এই দেশের সেবক বাংলাদেশ জামাত ইসলামী এই বছরে আমরা এই স্বাধীনতা ও জাতীয় দিবসে অঙ্গীকার করতে চাই আমরা শাসক শ্রেণীকে নিতে চাই সেবক শ্রেণীতে আমাদের সম্মানিত সাধারণ জনগণকে নিতে চাই এদেশের মালিকানার রাজনীতিতে সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই অঙ্গীকার আমাদের সামনে প্রত্যয় ঘোষণা করে আমি আমার কথা শেষ করছি